ব্যাগ এগুলো বার করতে, ব্যাগ এগুলো আইতে আইতে মনে করেন সৌদি আরব একবার আপ ডাউন করতে পারতাম। চলেন এয়ারপোর্টের ভিতরে আজকে পাঁচশো রিয়াল বাঙামু কি সৌদি আরবের পাঁচশো রিয়াল বাঙামু, চাই দেখি সৌদি আরবের পাঁচশো রিয়ালে কয় টাকা দেয় বাংলাদেশি টাকায়। চলেন ব্যাংকের ভিতরে কবর করে হামদায় যাই এয়ারপোর্টের ভিতরে কিন্তু। চলেন
সৌদি রিয়াল মোটে দেখছেন সাতাশ টাকা, তুত্তুর তুক্ক সাতাশ টাকা বিমানবন্দরের ভিতরে। আর এই এটার ভিতরে মাত্র সাতাশ টাকা করে দিতে আছে, দেখছেন না?
ভাইয়া সৌদি রিয়াল ভাঙাইছি সাতাশ টাকা করে দিছে, তাও সিরিয়ালে খারাইছি। কাতারের রিয়াল কি তারা মোটে দেরে না, বাঙ্গাই ধরে দেন না, কাউন্টারে খাইলে আরো কি মনে হইতেছে বিদেশ ভিক্ষা করে রিয়াল আনছি, সিরিয়ালও দেন না। কথা উত্তর মতন দৌড় নি করতে আছে, বুঝছেন না? সৌদি রিয়াল কত করে দেন? মোটে সাতাশ টাকা করে দিছে, তাও মনে হয় যে কিয়া ভিক্ষা করে বিদেশে তুমি টেয়া আনছি, এই যে হেতাও কাউন্টারে তুমি কিয়া লাইনে সিরিয়ালে খাই বাঙ্গাই লেছি, কিছু করার নাই। তবে টাকার রেট খুবই কম, যে তারা বাঙ্গাই বললে আইয়ে না, আশা করি বাঙ্গাইয়ের না, আমি হাসি হাসি আইছিলাম, ধরা খাই গেছি জায়গা মতন আসে, বুঝছেন না? এতারা তো মনে করেন যে আমগরে মোটে দামও দিল না, টুকুস করে এয়ারপোর্টের ভিতরে কয় যে কয় সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, আবার কয় যে ইটা করেন হিতা করেন। যাই হোক টাটা বাই বাই বাড়ি যাই।
এই যে দেখেন ভিআইপি বিজনেস ক্লাস লয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে আসছি, তারা আমারে কত সম্মান দিছে সৌদি আরবের লোকে বিমানের ভিতরে। আর বাংলাদেশে আসি যখন টাকাগুলো ভাঙাইতাম গেলাম রিয়ালগুলো, আম্মা হেতারা মনে করছে আমরা মিসকিন টিসকিন মনে হয় মুয়ার উকুনাতুন আমরা বদলে টদলে দিয়ে আইছি, কামলা টামলা মানুষ, হেতারা বুঝি আর না আমরা প্রবাসীরা যে এদেশের রেমিটেন্সের চাক্কা ঘুরাই, অথচ হিয়ানে কি টাকা ভাঙাইবার লাগেছি, এতে আমার মাত্র সাতাশ টাকা দাম দিছে, এটা কোনো কত হইলো? আপনারা যারা মনে করেন প্রবাস থেকে বাংলাদেশে আসবেন, আপনাদেরকেও অগ্রিম সতর্ক করে দিলাম, কেউ প্রবাসে আসে গিয়া এয়ারপোর্টের ভিতরে টাকা ভাঙাইবেন না। এয়ারপোর্টের ভিতরে যদি রিয়াল ভাঙান তাহলে কিন্তু গিয়া এই একেবারে কম টেয়ায় আপনারা কপত করে ধরাই দিব, কারণ এতারা তো বুঝছেন তো, মানে কপত করে আপনারা ধরাই দিব লাগে এখানে বসে আছে। আবার দেখা যায় যে অনেক ভাইয়েরা আইছিল সিঙ্গাপুরের ডলার নিয়ে, আবার অনেকে আসছিল কাতারের কাতারের দিনার নাকি এগুলা নিয়ে, এগুলা তো মোটে বাংতি দিতেছে না, মানে এরা এগুলা দিয়ে কি টাকা দেন না, মনে হইতেছে কাতারের ওই যে রিয়াল না দিনার কিয়া বলে ওগুলোর কোনো দাম নাই, সিঙ্গাপুরের ডলারের কোনো দাম নাই, মানে বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে এমন অবস্থা শুরু হয়েছে। মানে এটা কোনো কথা? প্রবাসীরা এনে আসে কি টাকা ভাঙানোর জন্য দৌড়াইতে আছে এদিক সেদিক, তারা কিন্তু কি টাকা দিতেছে না, এগুলা নিতেছে না, এ বলতেছে কি তাই এই অন্য সাইডে যান, অন্য সাইডে যান, আরেক ব্যাংকে যান, আরেক ব্যাংকে যান, মানে কি ফাইজলামি নাকি এগুলো, কিছু তো বুঝতেছি না। রিয়ালের দাম বেশি না টাকার দাম বেশি? যে জায়গায় আমরা রিয়াল দিয়ে টাকা ভাঙামু ওই জায়গায় আমগরে সম্মান দিব না, সেটা না করে হাতেনারা আমাগরে কি টুকুস টাকুস করে গিয়ে মনে পাত্তাই দিতেছে না। ভাই আমার কথা সোজা, আপনারা যারা বাংলাদেশ বাংলাদেশে আসবেন এয়ারপোর্টের ভিতরে কেউ রিয়েল টিয়েল ভাঙায় না, বাঙালে আমার মতন কি এরকম টাকা লস দিবেন। আমি যেমন এই যে পাঁচশো রিয়াল ভাঙাইছি, আমারে দিছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো যারা সৌদি আরব থেকে রিয়াল নিয়ে আসবেন বা ওমান থেকে কাতার থেকে যারা দিনার করেন, দিনার বলেন আর রুপি বলেন যাই বলেন, এগুলো নিয়ে আসবেন, এগুলো এয়ারপোর্টে কেউ বাঙাইবেন না, সাবধান থাকবেন। এগুলো এয়ারপোর্ট থেকে বাইরে, বাইরে থেকে বাঙাইবেন, কারণ ওইখানে সম্পূর্ণ গিয়া দুর্নীতির সব কাহিনী ওখানে চলতেছে। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।